বেলুন বেঁধে দিব।
হ্যাঁ, আজকে কিন্তু বেলুন
এই যে বেলুন, এটা বেঁধে দিব।
দেখি এই এই বান্ধেন, ওটা বান্ধেন,
এখন বলা কি সুন্দর দেখা যায়। এই যে শুইতে নাইলাম, এই যে বেলুন বাঁধে এন্দুরের গোয়ায়।
ওই খালি বান্ধ।
চলবে চলবে,
সিজন এলে বিয়ে করো না, 10-15 টাকা করে বিয়ে করে খালি ক্ষেতের ধান কাটো। তোমার এই যে একদম, এই কামড় দিবি না। হ্যাঁ, আজ এ তোমারে দেহামো ঠিক শিক্ষা। তার হর হর ঝাড়া হর হর। এই নিবি এন্দুর? হ্যাঁ নিবি নিবি কেনা নিবি? হ্যাঁ খাটা করে দে।
জ্বালাবো না না।
তোমার পাঁচ মিনিট আজকে বেলুন বানিয়ে দিমু, দেখি কদ্দূর যাওয়ার পাও। এই এই ডিস্টার্ব করবি না, ডিস্টার্ব করবি না। বিষ দিয়ে তিলেও খায় না, ধান কাটবো করে বিষ দিয়ে তিলেও খায় না, বিষ দিয়ে তিলেও। তুই তো আমার কামড় মারবি, যে লক্ষণ দেখা যাইতেছে। তোর তো লক্ষণ তো কামড় মারা।
আর লম্বা কথা করবো
এই করেন তাড়াতাড়ি, ধরে আটকান যাইতেছে না।
তাই নেই,
হ্যাঁ তাড়াতাড়ি করেন, বিগেট ধরছে এখন।
তাই নেই।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোর ছাইড়ে দিমু। হ্যাঁ বিগেট ধরছে, বান্ধেন। হ্যাঁ হুনি বান্ধেন।
এই যে বান্ধিতেছে দেখেন
হ্যাঁ বান্ধেন বান্ধেন বান্ধেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বেলুন কামড় মারলো। চালু চালু চালু, হয়ে যাবো না?
না, টাইট করে দিছি। আড়া দিয়ে দেই।
হ্যাঁ
বেলুনটা উঁচু করে দাও।
হ্যাঁ
এই যে বেলুন।
যাও যা যা যা। কই যাবি, কই যাবি, যা। ফাইসে গেছে, ফাইসে গেছে, ফাইসে গেছে, ফাইসে গেছে, ফাইসে গেছে, ফাইসে গেছে।
এই বাঁচা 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 বাঁচা, অমুক যা, অমুক বাঁচা বাঁচা, যা যা, দেখি কত দূর যাইতে পারস। ওমর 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 ওমর, হ্যাঁ হ্যাঁ, যা। হরান করছে, হরান ধরছে। যা। যা গাতে যা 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 যা, ধান খাও। এই ঠোঙ্গা ডাকো, ধানের ঠোঙ্গা দে। হুম, দে, খাও এখন, এখন ধান খাও, খাও, কত খাবা খাও, খাও, হ্যাঁ ধান খাও, খাও, হ্যাঁ তোমার নাকি ধান তুলে দিছি, খাও, খাও, ধান দিয়ে একদম বুঝাই করে দিছি, খাও। হ্যাঁ ভালো আছে না? হ্যাঁ বাবা, কষ্ট করে আর কি খাবো, ধান শুদ্ধ ঠোঙ্গা শুদ্ধ একদম থিয়ে দিলাম, এটি ভালো হলো না?
হ্যাঁ রে, ভালো হয়েছে একবার।
হ্যাঁ জানছেন ওই আর
হ্যাঁ আর ধান হইতে এন্দুর হইতে ঠোঙা হচ্ছে দেন, আর কষ্ট করে খানা না।
হ্যাঁ হ্যাঁ
একবারে করা।
এই যে দেখাও, এন্দুর ধান একসাথে ঠোঙ্গা মধ্যে থিয়ে দিলাম। হ্যাঁ তোমার আর কষ্ট করে খাওয়া লাগবো না, এই আছে। চলো কোদাল নাও, আরো গাছ আছে দাও। এসে দে, এ হে খালি ধান, খালি ধান, কি পরিমাণ যে ধান নিচ্ছে।